আমরা জংলি দেখে আসছি, তো যেটা মনে হলো যে আসলে বাবা না হয়েও আসলে বাবার স্বাদ পাওয়া যায় এরকম একটা মুভি দেখলে। আর এরকম আসলে বাংলাদেশের মানে ইন্ডাস্ট্রিতে যদি এরকম মুভি আসে, আমরা সাধারণত যারা আসলে মুভি লাভার আমরা এতটুকু চাই যে এমন কোনো কিছু আসুক যেটা থেকে আসলে আমাদের সমাজ পরিবর্তনে বা মানুষের জীবনে কোনো আসলে পরিবর্তন আসুক। এরকম একটা মুভি আর কি দেখলাম। বেশি কিছু স্পয়লার দিতে চাচ্ছি না। আমি আশা করি যে যারা এখানে আসবে একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত যদি মুভিটা কেউ দেখে, কেউ আসলে চোখের পলক ফেলতে পারবে না।
আমি বলবো যে আপনারা আসুন, জংলি মুভি দেখুন, আপনারা হতাশ হবেন না, অবশ্যই আসুন। আমি পার্সোনালি রিকমেন্ড করব।
ভালো ছিল, চোখে পানি চলে আসছে, ভালো ছিল।
আমার প্রথম দিয়ে কান্না, কিন্তু লাস্টে কান্দাইছে।
খুব ভালো একটা ছবি,
খুব ভালো ছিল। আমি আজকে দ্বিতীয়বার দেখছি, খুব সুন্দর। মানে আজকেও সেম কান্নাই, প্রথম দিন যেই কান্না আজকেও সেম কান্না। অভিনয় এত সুন্দর, পাখি আর সিয়ামের অভিনয় তো অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ।
Wonderful, very nice movie, acting and সব কিছু মিলে খুবই দুর্দান্ত।
মুভিটা দেখে এমনিতে খুবই ভালো লাগছে। সিয়াম অ্যাকচুয়ালি মানে মুভিতে মানে এত ভালো করবে এটা বোঝা যায় নাই, মানে মানে অসাধারণ, অনেক প্রফেশনাল, অনেক মানে টপ ক্লাস অ্যাক্টরের চেয়ে অনেক ভালো করছে। আর মানে এত ইমোশনাল ছিল, মানে আমি আমার ওয়াইফ নিয়ে আসছি মুভি দেখতে, আমার ওয়াইফ মানে কান্নাকাটি করে দিছে, মানে খুবই ইমোশনাল টাচ পয়েন্ট ছিল। মেকিং এবং স্টোরি মানে অন্য অনেক কমার্শিয়াল মুভির থেকে ভালো ছিল আর কি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।